আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন বয়সের কালিম পাখি, রানিং, অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট ও বাচ্চা, এবং সাথে আছে কিছু হাঁস। যে হাঁসগুলা নতুন কালেকশন, সে হাঁসগুলো আমি আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা না টেনে পুরোপুরি দেখতে থাকবেন। ভিডিওটা খুবই শর্ট, দেখলে অবশ্যই ভালো লাগবে এবং কি বুঝতে পারবেন। এবং সাথে কালিম পাখির কি খাওয়াবেন সে সম্পর্কে আলোচনা করব। আশা করি আপনারা পাশেই থাকবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, প্রথমে যে দেখতেছিলেন ওগুলো হচ্ছে রানিং পাখি, একদম রানিং, যেগুলা এক মাস থেকে দেড় মাসের মধ্যে ডিম বাচ্চা করব এরকম পাখি। এবং কি তাদের খাবার দেখতে পাচ্ছেন, এদেরকে কচুরি পানা দিয়ে রাখছি। কচুরি পানা, ভাত, ফিট, ভুট্টা যা দিবেন সব কিছুই খাবে ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা হবে না। অনেকে বলে থাকেন যে ভাই কি খায় এগুলা, এগুলা যা দিবেন সব কিছুই খাবে। এবং কি বাচ্চা দেখতেছিলেন, তিন মাস সাড়ে তিন মাসের বাচ্চা আছে, দুই মাসের বাচ্চা আছে। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে যে নাম্বারটা আছে সরাসরি সেই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। মাশাল্লাহ পাখিগুলো খুব সুন্দর। ওই যে ওটা দেখ-, খাঁচায় দেখতে পাচ্ছিলেন বাচ্চা। এখন দেখতে পাচ্ছেন হাঁস। এখানে অনেক ধরনের হাঁস পেয়ে থাকবেন, একদম নিত্য নতুন এবং নতুন আকর্ষণীয় অনেক হাঁস আছে। আশা করি আপনারা সরাসরি ফোন করে যোগাযোগ করবেন, অনেক ধরনের হাঁসই আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।